ছয়শো টাকায় আমার পরা এই সুন্দর ড্রেসটা ভিডিওতে যে জিনিসটা বোঝা যায়নি সেটা হচ্ছে এটা ফুল ড্রেসের মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা লাইক ফুল ড্রেসে হ্যাঁ আমি ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই আজকে আমি একটু জলদি জলদি করব হ্যাঁ কারণ হচ্ছে কি আমার একটা কাজ আছে আমি খুব জলদি আমার ড্রেসটা দেখি আজকে শেষ আজকে আপনাদের বেশি সময় নিব না যার যার জয়েন করছেন আসসালামু আলাইকুম সবাইকে কেমন আছেন সবাই এই যে দেখেন এটা কিন্তু ফুল ড্রেসে হ্যান্ডওয়ার্ক পাচ্ছেন হ্যাঁ ফুল ড্রেসে যে নিচের অংশটা দেখতে পাচ্ছেন কি টোটাল ড্রেসটাতে হ্যান্ডওয়ার্ক হবে টোটাল মানে একদম টপ টু বটম মানে এই যে দেখেন হ্যাঁ মানে একদম টোটাল জিনিসটাতে এই যে এই জায়গাগুলোতেও কিন্তু আপনি সিকোয়েন্স বসানো পাচ্ছেন মানে এইটার কাজ যে কি পরিমাণে সুন্দর হ্যাঁ তারপর এই যে নেকের মধ্যে দেখেন এখানে কিন্তু ক্রিস্টালস বসানো দেখতে পাচ্ছেন কি ক্রিস্টালস বসানো এই জায়গায়ও কিন্তু আপনার ক্রিস্টালস বসানো আছে হ্যাঁ প্লাস এখানে কারচুপি কারদানা সিকুয়েন্স সব কিছু মানে ফুল ড্রেসটা কিন্তু এটা হচ্ছে গিয়ে হ্যান্ড ওয়ার্ক করা পিওর কটনের একটা ড্রেস ইন্ডিয়ান একটা কালেকশন অনেক সুন্দর ড্রেস ড্রেসের প্রিন্টটাও অসম্ভব সুন্দর আপনারা দেখেছেন কালারটা যদি আমাকে বলেন এটা হচ্ছে গিয়ে খয়েরি লাল রঙের একটা ড্রেস হ্যাঁ লাল রঙের একটা ড্রেস যাদের কাছে ভালো লাগে জলদি জলদি একটু অর্ডারটা প্লেস করে দিন বিকজ এই ড্রেসটা কিন্তু মানে অলরেডি এটার যে ছবি আর ভিডিও পাবলিশ হয়েছে সেটাতেই কিন্তু ড্রেসের বেশিরভাগ স্টকই শেষ হ্যাঁ সো যারা যারা জয়েন করছেন আসসালামু আলাইকুম সবাইকে আজকে আমি খুব শর্ট টাইমের লাইভে থাকবো হ্যাঁ খুব অল্প টাইমের মধ্যে আমি লাইভটা কমপ্লিট করব কারণ হচ্ছে কি আজকে আমার একটা কাজ আছে কাজটা হচ্ছে বেশ কয়েকদিন ধরেই চলছে এটা একটা ঝামেলা যাই হোক আমি খুব জলদি জলদি দৌড়াবো হ্যাঁ আমি আজকে মানে এত আমাকে ফার্স্ট মুভ করতে হবে যে আমি একটা ড্রেসে বেশি আজকে আপনাদেরকে দেখাতেও পারবো না ঠিক আছে সো যেহেতু শর্ট টাইমের জন্য লাইভে থাকবো যারা আছেন যাদের কমেন্ট করার আছে এখনই কমেন্ট করে ফেলেন কারণ হচ্ছে গিয়ে মানে আমি বেশিক্ষণ আজকে লাইফটা কন্টিনিউ করবো না হ্যাঁ খুব তাড়াতাড়ি লাইফটা শেষ করে দিব আচ্ছা এই ড্রেসটা যাদের লাগবে জলদি জলদি করে অর্ডারটা প্লেস করে দিন এইটা কিন্তু খুবই লিমিটেড পিসেস অ্যাভেলেবেল আছে কমেন্ট করবেন সবাই হ্যাঁ কমেন্ট করবেন ওয়াও দিবেন শেয়ার করবেন এখন আমি একটা জিনিস বলি এই ড্রেসের আপনারা একটা নাম সাজেস্ট করতে পারেন যে কোনো একটা সুন্দর নাম সাজেস্ট করতে পারেন আমার যদি নাম যার নাম ভালো লাগবে তার এখান তার কমেন্টও আমি নিতে পারি অথবা আমি হচ্ছে গিয়ে যে কোনো মানে যদি আমার কারোর নাম ভালো না লাগে অসুবিধা নেই আমি র্যান্ডমলি যে কারো কমেন্ট নিয়ে নিব

মানে নিশ্চিন্ত হতে পারি সাউন্ডটা কি ওকে আছে আচ্ছা আমার ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা আচ্ছা কালারটা কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে না হ্যাঁ সাউন্ড তো আপু আমার মাইক কানেক্ট হয়েছে আচ্ছা আমার মাইক কানেক্ট হয়েছে হ্যাঁ তাহলে হচ্ছে কোনো সমস্যা থাকার কথা না আরেকটা জিনিস আমি বলে দেই সেটা হচ্ছে যে আমার ড্রেসের কালারটা কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে না হ্যাঁ সামনে আসলে কিন্তু আমার ড্রেসের কালারটা ফেড হয়ে যাচ্ছে এটা বেসিকলি এই যে দূরে আসলে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন খুব ডার্ক একটা মেরুন মানে ব্রাউন মেরুন কালার হ্যাঁ খয়রি লাল যেটাকে বলে হ্যাঁ ডার্ক একটা খয়রি লাল কালারের ড্রেস এটা এটা কিন্তু আপনার সামনে আসলে কিন্তু কালারটা ইয়া হয়ে যাচ্ছে আচ্ছা এই লাইটগুলো কি একটু দূরে সরানো যায় একটু দূরে সরা দাও তো দেখি হ্যাঁ তাহলে কালারটা যদি আসে আচ্ছা এটা বেসিক্যালি হচ্ছে গিয়ে খুব সুন্দর ডার্ক একটা কালারের ড্রেস হ্যাঁ লাল যেটাকে বলে খুব সুন্দর লাগছে আপু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর জামাটা আপু তোমার হেয়ারে কোন কালারটা করেছো আমার হেয়ারে আপু বাই সাদিয়া থেকে সাদিয়া আপু কালারটা করে দিয়েছে হ্যাঁ আমি কালারের নাম হ্যাঁ হ্যান্ড কোনো কিছুই জানি না আপু করে দিয়েছে সো আপনি আপনারা হচ্ছে গিয়ে আপুর সাথে কন্ট্যাক্ট করতে পারেন যদি আমার হেয়ার কালারটা করতে বা দেখতে চান ঠিক আছে অনেক কম শোনা যাচ্ছে সাউন্ড আচ্ছা সাউন্ড আমি হচ্ছে মাইকটা কানেক্ট করেছি আমি বললাম তো আমি অ্যাকচুয়ালি অন্য একটা ফোন থেকে লাইভে আসছি হতে পারে যে মানে সাউন্ডটা এর জন্য সমস্যা করছে ঠিক আছে আই লাভ দিস কালার থ্যাংক ইউ সো মাচ আচ্ছা যাই হোক আজকে জাস্ট একটা ড্রেসই দেখাবো এই ড্রেসের প্রাইস আপনারা শুনে নিন অসুবিধা নেই আমি মাইকটা কানেক্ট করেছি আই ডোন্ট নো সাউন্ড কেন কম আসছে হ্যাঁ সাউন্ড কেন কম আসছে আমি আসলে বুঝতে পারছি না মাইক কিন্তু কানেক্ট হয়েছে তাই না দেখো তো মাইক কিন্তু কানেক্ট হয়েছে আপু ড্রেসটা সুন্দর কিউটি আপুটা আচ্ছা ঠিক আছে হ্যাঁ মাইক কানেক্ট হয়েছে কিন্তু কেন সাউন্ডটা কম আসছে আমি বললাম না কালকে কী যেন একটা আপডেট আসছে আল্লাহ এই যেন আপডেটে আবার সাউন্ড কমায় দিল নাকি আপু কন্টেস্টে জিততে চাই আজকে আচ্ছা ঠিক আছে কনটেস্টে জিতে যে জিতবেন সে আমার ড্রেসটা ছয়শো টাকায় পাবেন আচ্ছা এখন আমি একটা কথা বলি সেটা হচ্ছে এই ড্রেসটা এটা একটা খুব সুন্দর একটা ইন্ডিয়ান পিওর কটনের কালেকশন আপনি এই রকম একটা ড্রেস মার্কেট থেকে যদি কিনতে যান এই রকম একটা ড্রেস মার্কেট থেকে যদি কিনতে যান আজকের ডেটে আপনি এটা তিন হাজার টাকার নিচে কিনতে পারবেন না লিখে আমার সিগনেচার নিয়ে যান তিন হাজার টাকার নিচে এই কেনা সম্ভব না কেন কারণ হচ্ছে এটা কিন্তু ফুল হ্যান্ডওয়ার্ক করা এই পোর্শনটা ঠিক আছে এটা ফুল হ্যান্ডওয়ার্ক করা কিন্তু আপনারা আমাদের প্রাইসটা দেখেন ঠিক আছে আচ্ছা আমাকে এই ড্রেসের এর প্রাইসটা একটু বলে দিও আমাদের প্রাইসটা আপনারা এটা দেখেন যে আমাদের প্রাইসটা আমরা আপনাদেরকে কি দেই ঠিক আছে এটা আমরা কি প্রাইসে আপনাদেরকে দেই এটা জাস্ট আপনারা দেখে নিন আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে ড্রেসটা আমি এখন একটু আপনাদেরকে দেখাচ্ছি এটা জাস্ট মানে একটা মানে লস প্রাইসে বলা যায় যে আপনাদের কাছে যাবে এটা জাস্ট একটা লস প্রাইসে আপনাদের কাছে যাবে ঠিক আছে এই রকম ড্রেস এই রকম প্রাইসে সত্যি কথা কল্পনাই করা কল্পনায়ও ভাবা যায় না কল্পনা যায় না আমি একটু আপনাদেরকে ক্লোজ করে দেখাচ্ছি দেখেন এটা কিন্তু ফুল ড্রেসের মধ্যে আপনি প্রিন্ট পাচ্ছেন কাজ তো পাচ্ছেনই হ্যান্ড ওয়ার্ক করা পাচ্ছেন হ্যাঁ ফুলটাতে হ্যান্ড ওয়ার্ক করা পাচ্ছেন পুরো ড্রেসের মধ্যে আপনি প্রিন্ট করা পাচ্ছেন প্লাস এখানে আমি যে আপনাদেরকে ভিডিও করেছি আপনারা দেখে নিন এই প্রিন্টটা কি পরিমানে সুন্দর লাগে ঠিক আছে মানে এটা কিন্তু অসম্ভব সুন্দর আর এই ড্রেসের একটা বিশেষ ব্যাপার হচ্ছে গিয়ে দেখেন অনেকেই ভাবছিলেন যে এই ড্রেসটা হয়তো পার্ট বাই পার্ট হবে ঠিক আছে কারণ কি কারণ হচ্ছে এটা আপনার এরকম করে কলি করা হ্যাঁ কলি নরমালি যেগুলো করা থাকে এগুলো কিন্তু আপনার কেটে কেটে সেটিং করতে হয় কিন্তু এই জিনিসটা কিন্তু এরকম এটা কিন্তু ফুল দেখেন কলি সিস্টেমে করা আছে কিন্তু আপনার ফুল এটা করা আছে আমার ভিডিওটা একটু খেয়াল করে দেখেন দেখেন আমাকে অনেক শুকনা পাতলা লাগছে হ্যাঁ অনেক শুকনা পাতলা অনেক স্লিম সিল মানে স্লিম লাগছে কারণ হচ্ছে কি এটা কিন্তু এই যে কলি সিস্টেমে করা ড্রেস এরকম কলি সিস্টেমে যেগুলো করা থাকে ওগুলো পড়লে কিন্তু কিন্তু সুপার সুপার লাগে ঠিক আছে এটা হচ্ছে সবচেয়ে ভালো একটা জিনিস আরেকটা ব্যাপার এই ড্রেসের একটা সুন্দর জিনিস আপনারা দেখেন আমি এটার পিছন থেকে পিনটা একটু খুলে ফেলি আপনারা কিন্তু আমার ভিডিওটা অবশ্যই একটু চেক করে নিন যদি চেক করে না থাকেন ঠিক আছে অনেক সুন্দর একটা ভিডিও আসছে এই ড্রেসের ড্রেসটা আসলে অসম্ভব সুন্দর এই জন্য ভিডিওটা খুবই সুন্দর আসছে খুবই সুন্দর আসছে যাই হোক এই যে দেখেন এইটার বিশেষ একটা ব্যাপার বিশেষ ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু এই যে এরকম করে যে করা দেখেন এখানে যে এই যে লতানো যে ডিজাইনটা এটা যে আপনার সাইড থেকে করা এই লতানো ডিজাইনেই আপনার স্লিভটা আসছে আবার এই লতানো ডিজাইনটাই আপনার পুরো ড্রেসের অপর পাশে গিয়েছে ঠিক আছে নর্মালি কিন্তু ড্রেস যেরকম হয় লাইক আপনার এই মেরুন এই যে খয়রি মেরুন যে কালারটা এই জিনিসটাই যদি আপনার ফুল ড্রেসের মধ্যে হতো এটার লুকটা কিন্তু কখনোই এত সুন্দর আসতো না এর জন্য আমি এই ড্রেসটা পরে ভিডিও করেছি যেন আপনারা টোটাল ড্রেসের যে একটা সুন্দর যে আউটলুক এই জিনিসটা যেন আপনারা বুঝতে পারেন ঠিক আছে রকম কিন্তু আপনার আসে না এটা যে শুধু যে আপনার পুরো জিনিসটা যে হ্যান্ড ওয়ার্ক করায় হ্যান্ড ওয়ার্কের উপরেই যে এই ড্রেসটা মানে অনেক সুন্দর তা কিন্তু না আপনারা একটু এটার প্রিন্টিংটা খেয়াল করে দেখেন প্রিন্টিং কনসেপ্টটা একটু খেয়াল করে দেখেন হ্যাঁ প্রিন্টিং কনসেপ্টটা অসম্ভব সুন্দর এই ড্রেসটা আপনারা যখন পরবেন এমনিতেই ভাল লাগবে বিকজ এটা প্রিন্টিং কনসেপ্টটাও অনেক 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 নাই আর সবচেয়ে বড় কথা যেটা এটা কিন্তু অনেকেই ভাবছিলেন যে এটা এরকম করে এই জিনিসগুলো আপনার হয়তো সেপারেট সেপারেট যেহেতু এটা একটা পার্টি কটন যদিও আমি হচ্ছে যে এই জিনিসগুলো আমার মানে ভিডিওতে অনেক বেশি হাইলাইট হয়নি এটা যে কিন্তু আপনারা কিন্তু দেখেন যে মানে নেকটা অনেক সুন্দর লাগছে মানে মনে হচ্ছে যে নেকের মধ্যে একটা স্পেশাল কিছু আছে হ্যাঁ নেকটা যে অনেক স্পেশাল এটা কিন্তু আর এটা এগুলো কিন্তু দূর থেকে অনেক শাইনি হবে ঠিক আছে এই জিনিসগুলো দূর থেকে যে হ্যান্ডওয়ার্ক গুলো দূর থেকে আপনার অনেক শাইন করবে ঠিক আছে এটা কিন্তু মানে নেকটা যে অনেক স্পেশাল আছে এটা নিচের কাজগুলো যে মানে মানে একদম মনে হচ্ছে খুব খুব করছে এই ছবিতে একটু খেয়াল করে দেখেন ঠিক আছে কারণ হচ্ছে গিয়ে কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক এখানে কিন্তু ক্রিস্টাল বসানো আছে ক্রিস্টালস বসানো সিকোয়েন্স বসানো যেটা আপনার দূর থেকে সাইন করবে ঠিক আছে প্লাস এটার যে প্রিন্টিং কনসেপ্টটা আপনারা একটু দেখে নেন এটার প্রিন্টিং কনসেপ্টটা একটু দেখে নেন একদম डिफरेंट স্টাইল আছে এখন এই ড্রেস যদি আপনি सपोज আপনি অন্য যে একটা ড্রেস কে বানাতে যান আপনার বহুত প্যারা খেতে হবে বহুত হ্যাঁ প্যারার কোনো শেষ নাই কিন্তু এই ড্রেসটা আপনি দেখেন এটা কিন্তু আপনার সম্পূর্ণটা করেই দেয়া আছে জাস্ট আপনি আপনার মাপ মতো বানাবেন इवन নেকটা যে এত গর্জিয়াস এইটাও इवन আপনার সব এখানে করেই দাও মানে আপনার কিছুই করতে হবে না আপনার মাপ মতো মানে একদম টোটালি সেমি স্টিচ একটা ড্রেস আছে আপনার মাপ মতো খালি আপনার টেইলার বসাই দিবে জাস্ট আপনার মাপ মতো টেলার ড্রেসটা বানাই দিবে এখানে একটা ভি কাটিং দিয়ে আমি বানিয়েছি যেহেতু একটু ভি টাইপের আছে একটু ভি কাটিং দিয়ে বানিয়ে নিয়েছি বাস দ্যাটস ইট আর কিছুই এখানে করা নাই মানে একদম সোজা সাপটা একটা ড্রেস যারা নাকি নিজে নিজে বাসায় ড্রেস বানাতে পারেন তারাও এটা পরে এটা মানে এটাকে কেটে এটা বানায় ফেলতে পারবেন এত সহজ একটা ড্রেস আছে আর জাস্ট এটার লুকিংটা দেখেন জাস্ট লুকিংটা দেখেন আর কালার কিন্তু আমি একটু জিনিস একটা জিনিস বলি এই যে দূরে যখন যখন আসছি এই যে কালারটা এটা কিন্তু ড্রেসের অরিজিনাল কালার ঠিক আছে এই যে এখন দূরে আসার পর যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের অরিজিনাল কালার ঠিক আছে অরিজিনাল কালারটা কি অরিজিনাল কালারটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা খয়রি মেরুন হ্যাঁ অরিজিনাল কালারটা কিন্তু খয়রি মেরুন আমি কিন্তু সামনে যখন আসছি কালারটা ফেটে যাচ্ছে ঠিক আছে সামনে আসলে কিন্তু কালারটা ফেটে যাচ্ছে আপনার এই দূরে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে এই ড্রেসের অরিজিনাল কালার খয়রি মেরুন কালার ঠিক আছে সো এই সুন্দর ড্রেসটা যাদের কাছে ভালো লাগে এটা মিস করে না এটা কিন্তু আপনার খুব মানে এটা অলরেডি একেবারে সুপার হিট হয়ে গেছে হ্যাঁ মানে এটা কিন্তু কালকে আপনারা দেখেছেন যে অলরেডি এটার মানে সবাই কিন্তু মানে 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 অর্ডার অর্ডার বলছিল যে আপু ডান এটা পূজার জন্য আর ওয়েট করতে পারছি না লাগবে এরকম ঠিক আছে সো এটা মানে নিয়ে নিতে পারেন এটা কিন্তু একেবারে বেস্ট একটা জিনিস হবে বেস্ট একটা প্রাইসে ঠিক আছে খুবই সুন্দর আর কাজগুলো আপনার অনেক হাইলাইট হবে আমি দূর থেকে এর জন্যই আপনাদেরকে দেখাচ্ছি কারণ এই দূরে যে কালারটা আছে এই কালারটা হচ্ছে বেসিকলি এই ড্রেসের অরিজিনাল কালার হ্যাঁ সামনে আসলে কিন্তু কালারটা ফেটে যাচ্ছে লাইটের কারণে কালারটা ফেটে যাচ্ছে আপু আহ জামাটা নাম দাও তুলি লাল গোলাপ নাম দাও লাল গোলাপের কালার না এটা এটা লাল গোলাপের কালার না ঠিক আছে আচ্ছা সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা ড্রেসটা এবার আমি দেখিয়ে দিচ্ছি পিওর পটনের ভিতরে আছে আরাম আরাম একটা ড্রেস ইজিলি বানিয়ে ফেলতে পারবেন ঠিক আছে আর এই ড্রেসের আমাকে একটা নাম সাজেস্ট করে ওয়াইন রোজ নাম দাও কোকা কোকা মিস্ট নাম দাও আচ্ছা ঠিক আছে আরো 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 নাম লাগবে এই ড্রেসটার একটা সুন্দর নাম দেন আচ্ছা আমি এবার প্রিন্টিংটা আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই এটা প্রিন্টিংটা খুবই সুন্দর নিখুঁত লতানো পাতানো করে খুব কিউট একটা প্রিন্ট আছে আমার পার্সোনালি এই টাইপের প্রিন্ট অনেক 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 পছন্দ এটা হচ্ছে কি আপনার ড্রেসের ওপর পাশের প্যানেলটা ঠিক আছে স্লিভটা সম্পর্কে আমি আপনাদেরকে একটু বলে দিই এই হচ্ছে এটার স্লিপ স্লিপ কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখেন এটা হচ্ছে অপর পাশের সাথে এই যে এই জায়গাটা যে পোর্শনটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কি এটা স্লিপস এর পোর্শন হ্যাঁ আর এই যে সামনের দিকেও কিন্তু আপনার স্লিপস এখন একটু আপনারা খেয়াল করে দেখেন স্লিপস এর কাপড়টা অনেকখানি লম্বা দেয়া আছে হ্যাঁ এটা আমি একটু আপনাদেরকে বলে দেই যে দেখেন স্লিপস এর কাপড়টা এই যে এই পর্যন্ত এতটুকু হচ্ছে কি এটা কিন্তু স্লিপস এর অংশ ঠিক আছে স্লিপস এর কাপড়টা দেখেন অনেকখানি লম্বা করে দেয়া আছে এখন অনেকে বলতে পারেন যে এই সব স্লিপ দিয়ে স্লিপ এর কাপড় হয় না তুমি তো অনেক শুকনা তোমার হয়ে যায় কিন্তু আমাদের চায় না ঠিক আছে এটা আপনারা বলতে পারেন এখন এইটার জন্য আমি আপনাদেরকে সোজা কথা বলে দিই সেটা হচ্ছে গিয়ে এটা কিন্তু আপনার এই যে দেখেন এক্সট্রা করে কাপড় দেওয়া আছে ঠিক আছে এইটার যে এখানে যে কাপড়টা আপনার শর্ট যদি পরে এতটুকু যদি আপনার না হয় তাহলে এইটার যে এক্সট্রা কাপড়টা কিন্তু এই উপরে দেয়া আছে আপনার যদি এদিক দিয়ে না হয় এই যে এখানে কিন্তু সেম প্রিন্টের এই যে লতানো প্রিন্টের কাপড়টা এদিক দিয়ে দেয়া আছে এটা আপনাকে জয়েন দিয়ে এটাকে বাড়াতে হবে ঠিক আছে এটা এটা কিন্তু এটাই এখন অনেক টেইলার এই জিনিসটা বুঝে না অনেক টেইলার এটা বানাতে পায় না এটা যদি আপনার টেইলার না বুঝে এটা কিন্তু আমার দোষ না কাপড় কিন্তু এখানে এক্সট্রা করে দেয়া আছে এটা আপনারা চোখে দেখেই বুঝতে পারছেন ড্রেসের লেন্থ যত লম্বা স্লিভ কিন্তু ঠিক তত লম্বা করে এখানে দিয়েছে এত লম্বা তো আপনার কারো হাত তো এই কারো এমন নাই যে এত লম্বা স্লিভ লাগবে রাইট এরা আমরা সবাই জানি তাহলে এই এক্সট্রা কাপড়টা কেন দিয়েছে এই এক্সট্রা কাপড়টা দিয়েছে কারো যদি এখান থেকে শর্ট পরে আমার কিন্তু পরে নাই ঠিক আছে আমার স্লিভ কিন্তু অনেক লুজ বানিয়েছে টেলার দেখতে পাচ্ছেন তারপরও পরে নেই যদি এখান এখান থেকে থেকে মানে শর্ট পরে লম্বা করতে পারে সে হ্যাঁ আমার আমার স্লিভ কিন্তু দেখেন বলতে পারেন যে আমি অনেক শুকনা আমার হাত অনেক শুকনো এর জন্য হচ্ছে গিয়ে আমার জোড়া পরে নেই কিন্তু দেখেন আমার স্লিভ কিন্তু অনেক লুজ করে বানানো হ্যাঁ তারপরেও কিন্তু আমার এখানে কোনো জয়েন্ট পরে নাই ঠিক আছে আমার হাত অনেক চিকন তো এই জন্য আমি হচ্ছে গিয়ে মানে অত ফিটিং স্লিভ পরি না আমি একটু লুজ ফিটেড স্লিভই পরি এই যে দেখেন সো আমি এমনি লুজ ফিটের ড্রেস পরতেই পছন্দ করি এটা হচ্ছে কি আপনার ড্রেসটা ওকে আর এটার মেজারমেন্ট আমি আপনাদেরকে ছবির মধ্যে আপডেট করে দিব আপাতত আমি এখন মেজারমেন্ট বলতে পারছি না সবাই একটা নাম দিবেন হ্যাঁ হৃদয় হরণ হরে বাবা রে বাবা হৃদয় হরণ তাই নাকি এটা কি এটা হৃদয়ের রং এর জন্য হ্যাঁ এটা কলিজার কালার এর জন্য নাকি মিষ্টি মিষ্টি মালুমতি মিষ্টি পরি নাম দাও আচ্ছা মিষ্টি কালার তো এটা না কোকা মিস্ট নাম দাও আচ্ছা হ্যাঁ এটা কোকা কালার ঠিক আছে সুন্দর একটা নাম সাজেস্ট করেন এই ড্রেসের সুন্দর একটা নাম সাজেস্ট করেন এই ড্রেসটার নাম দিব হ্যাঁ এই যে দেখেন যার নাম পছন্দ হবে তাকে এই ড্রেসটা ছয়শো টাকায় গিফট করে দিব তাকে এই ড্রেসটা জাস্ট ছয়শো টাকা প্লাস ডেলিভারি চার্জে গিফট করে দিব এই যে দেখেন অনেক সুন্দর এটা কিন্তু কাজ আপনারা অনেক সুন্দর শাইন করবে আমার যদিও ভিডিওতে আমি হচ্ছে গিয়ে নর্মালি কি হয় আমি বলি ভিডিওতে আমি ড্রেসকে অনেক বেশি হাইলাইট করি না কারণ কি মানে হচ্ছে ড্রেস থেকে অনেক সুন্দর করে দেখানো যায় কিন্তু সেটা আমি করি না আমি এটা প্রেফার করি না না এটাতে হয় হয় কি সবার মনে এই ড্রেসটা তো যত যাই কেন একটা যখন ডিএসএলআর দিয়ে একটা ভিডিও ক্যাপচার করা হয় তখন কিন্তু ওইটার মানে ইয়াতেই অন্যরকম লাগে হ্যাঁ তো হাতে পেলে তখন মনে হতে পারে যে না পো আমার কাছে তো আমি ছবিতে যেমন লেগেছে ওরকম এর জন্য কিন্তু আমি কখনো মানে খুব যে মানে এটার নেকটা কিন্তু এক্সক্লুসিভ শুধু নেক না এটার যে নিচের অংশ এটা পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা অবশ্যই এটা একটা এক্সক্লুসিভ জিনিস কিন্তু এটা কিন্তু আমরা ভিডিওতে আপনাদের মানে ওভাবে করে তুলে ধরা হয়নি কিন্তু তারপর আপনারা খেয়াল করবেন ভিডিও আর ছবিতে খেয়াল করবেন যে এটার কাজটা অনেক মনে হচ্ছে কি অনেক অনেক সুন্দর মানে মানে একটা এটার মধ্যে যে আছে এটা কিন্তু দূর থেকেই বোঝা যাচ্ছে মানে খুব দেখবেন যে খুব খুব লাগছে ওই জায়গাটা হাইলাইট করছে হ্যাঁ নেকের পোর্শনটা ড্রেসের এই যে নিচের যে অংশটা ঠিক আছে যে জায়গাগুলো হ্যান্ডওয়ার্ক করা কেন কারণ এটার মধ্যে ক্রিস্টালস বসানো হ্যাঁ এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা সেই জিনিসটা আপনারা বুঝে নিয়েন মোটামুটি আমার ড্রেস দেখানো শেষ ড্রেসের অপর পাশ হ্যাঁ এটা কিন্তু আপনার ফুল একটা পার্টি ওয়ার কালেকশন হ্যাঁ মানে এটার কাজটা এত সুন্দর এরকম কাজ কিন্তু আমি বলি আপনাদেরকে নর্মালি যে আপনার মানে ইন্ডিয়ান যে ড্রেসগুলো হয় যেগুলো নাকি অ্যাটলিস্ট চব্বিশশো পঁচিশশো রেঞ্জে সেল হয় বা ছাব্বিশশো রেঞ্জে সেল হয় ওই সব ড্রেসের মধ্যে কিন্তু এরকম হ্যান্ড ওয়ার্ক কাজ থাকে এটা আপনারা জানেন এরকম ওয়ার্ক কাজ কিন্তু পার্টি ওয়ার গুলোতে থাকে যেগুলো অ্যাটলিস্ট ছাব্বিশশো সাতাইশশো বা অ্যাট লিস্ট পঁচিশশো রেঞ্জে সেল আড়াই হাজার রেঞ্জে সেল করা যায় সেই কাজটা একটা কঠনের ভিতরে দিয়েছে ঠিক আছে সো কিছু না হলেও কিছু না হলেও তো এই ড্রেসের প্রাইস আড়াই হাজার হওয়া উচিত কিছু না হলেও আড়াই হাজার হওয়া উচিত আপনারা দেখেন আজকে এটার প্রাইসটা কত হয় এটা জাস্ট একটা গিফট প্রাইসে চলে যাবে ঠিক আছে এটা জাস্ট একটা গিফট প্রাইসে চলে যাবে আপুরা এটা যদি নিতে পারেন সত্যি জিতে যাবেন ঠিক আছে এইবার আসেন আমি ওরনায় চলে যাই ওরনা তো আপনারা দেখে পাগল হয়েছেন কিনা বলেন ওরনার যে কি সুন্দর সুন্দর শট আছে ওরে বাগো মা ওরনাটা সত্যি কিউ ঠিক আছে আচ্ছা ওড়নাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে আশা করি ড্রেসটা আপনাদের যেরকম পছন্দ হয়েছে ওড়নাটাও ঠিক তার থেকে আরো বেশি পছন্দ হবে বিকজ ওড়নাটা কিন্তু এই ড্রেসের কিন্তু একটা বিশেষ সুন্দর জিনিস হচ্ছে গেটার কালারটা ঠিক আছে একটা বিশেষ সুন্দর জিনিস হচ্ছে এটা কালারটা সো এটা কিন্তু ওর্ণাটাকে মানে ওর্ণাটা কিন্তু এই ড্রেসের কালারটাকে ডিসটার্ব করে নাই হ্যাঁ অনেক ড্রেসের ওর্ণা দেখবেন ড্রেসের কালারকে ডিসটার্ব করে ফেলে মানে কন্ট্রাস্ট হয় মানে ড্রেসের সাথে মনে হয় কি যে ড্রেসের কালারটা চেঞ্জ হয়ে গেল ওর্ণার জন্য হ্যাঁ কিন্তু এটার ওর্ণাটা আপনার ড্রেসের যে সুন্দর একটা ডার্ক মানে মেরুন টোন আছে ওই টোনের ভিতরেই ওড়নাটা করেছে সো কালারটা আরো হাইলাইট হয়েছে হ্যাঁ কালারটা আরো সুন্দর লাগছে দেখতে আচ্ছা এখানে কিন্তু সাইডে আপনি এরকম একটা বর্ডার পাচ্ছেন তার সাথে এরকম ছোট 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 করে ফ্লাওয়ারটা থেকে গিয়ে পুরো যেই জিনিসটা অনেক সুন্দর করে আসছে এই ছোট ছোট ফ্লাওয়ার গুলোই এখানে ছিটা ছিটা করে আপনার করা আছে আর এখানে কিন্তু সাইডে একটা বর্ডার ছিল যেটাকে কেটে আমি আঁচলে কুচি করে নিয়েছি এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর লাগে ঠিক আছে সো এটা আপনারা করে নিয়েন এমনিতে ওড়নাটা আপনারা যেভাবে পাবেন সেটা আমি আপনাদেরকে দেখেছি দিছি ড্রেসের নাম দাও মেরুজা ওরে বাবা সুন্দর হয়েছে তো পৃথা পৃথা माही আপু পৃথা माही আপু এক বছর ধরে আমাদের ফলোয়ার মেরুজা মেরুজা নামটা পছন্দ হয়েছে মেরুজা নামটা অনেক পছন্দ হয়েছে মেহেরুন নাম দাও মেহেরুন নামটাও সুন্দর তুবা আপু লিখেছে মেহেরুন রাঙা বউ নাম দাও আচ্ছা মেহেরুন মেরুজা এই নামগুলো খুব সুন্দর হয়েছে মেহেরুন মেরুজা হ্যাঁ মেরুজা নামটা অসম্ভব সুন্দর হয়েছে মেরুজা নামটা আমার যদি মেরুজার থেকে অন্য কোন নাম বেশি ভালো না লাগে তাহলে আমি এই যে এই নামটাই সিলেক্ট করে ফেলবো এখন মেরুজার থেকে সুন্দর নাম দিতে হবে বলেন প্রীথা মাহি আপু প্রিথা মাহি আপু যে নামটা দিয়েছে মেরুজা অনেক সুন্দর হয়েছে নামটা অনেক সুন্দর হয়েছে নামটা হ্যাঁ মেরুজা একেবারে ড্রেসটার সাথে মানে একদম মনে ধরে গিয়েছে নামটা হ্যাঁ মনে হচ্ছে কোনো ও উপন্যাসের নাম এরকম অনেক সুন্দর হয়েছে নামটা আচ্ছা এই যে দেখেন যাদের কাছে এটা ভালো লাগে নিয়ে নিতে পারেন দেখেন এটা কিন্তু আপনার সাইডে এই বড়টা আপনারা পেয়ে যাচ্ছেন হ্যাঁ যেটা নাকি আমি কেটে আচলি কুচি করেছি এই বড়টা যদি মন চায় রেখেও দিতে পারেন অবশ্যই এটা রাখলেও অনেক সুন্দর লাগবে ঠিক আছে অসম্ভব সুন্দর এটা যদি রেখে দেন আপনার তাহলে সাইডে বড়টা আপনার চওড়া একটা বর্ডারের ওড়না এটা হয়ে যাচ্ছে কিন্তু অবশ্যই এটা কেটে যখন আচলি কুচি করবেন দেখবেন যে ওড়নাটা খুব ভারী হয় হ্যাঁ আমার ওড়নাটা একটু দেখেন ওর টেক্সচারটা খুব সুন্দর আসে ভারী আসে ক্যারি করতে ইজি হয় প্লাস আপনার প্রিন্টেড প্যানেলটা সামনের দিকে চলে আসছে হ্যাঁ সো এটা কিন্তু ইজি টু ক্যারি প্লাস হচ্ছে গিয়ে মানে দেখতেও খুব সুন্দর লাগে আঁচলটা আপনার দেখতে খুব সুন্দর লাগে আমার কিন্তু বেল বেজে গিয়েছে আমার এখন যেটা করতে হবে সেটা হচ্ছে তাড়াতাড়ি করে দোড় দিতে হবে আমার ড্রেস দেখানো শেষ এখন এটা গিফট প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব। মেরু যা নাম দাও মাহি আপু হ্যাঁ আপু আপনার নামটা আমার অনেক ক্রিস্টাল মেরুন ইয়া সুমাইয়া আপু নামটাও সুন্দর হয়েছে ক্রিস্টাল মেরুন হ্যাঁ এখন সব সুন্দর সুন্দর নাম আসছে ক্রিস্টাল মেরুন এই নামটাও সুন্দর হয়েছে হ্যাঁ আচ্ছা সো এই ড্রেসটা অসম্ভব সুন্দর একটা ড্রেস যাদের কাছে ভালো লাগে যে এভাবে করে ওড়নাটা পড়লে মানে এই ড্রেসের ওড়নাটা হচ্ছে গিয়ে এই ড্রেসকে কমপ্লিমেন্ট করছে হ্যাঁ অনেক সময় হয় কি ওর্না কালার গুলো এরকম হয়ে যায় যে মানে মানে ওড়নাটা ইদার বেশি সুন্দর লাগে অথবা দেখা যায় যে ওড়নার কালারটা সুন্দর বেশি ড্রেসের কালারটা অত একটা অ্যাট্রাক্ট করে না কন্ট্রাস্টের মধ্যে থাকে বা এরকম মানে ড্রেসটাকে দেখা যায় যে কম্পিটিশনের একটা ব্যাপার চলে আসে ওড়নার সাথে হ্যাঁ ড্রেসের একটা কম্পিটিশনের ব্যাপার চলে আসে কিন্তু এই ড্রেসের ওড়না এরকম একটা ওড়না দিয়েছে যেটা নাকি এই ড্রেসটাকে কমপ্লিমেন্ট করছে হ্যাঁ মানে ড্রেসটা যেরকম অনেক সুন্দর ড্রেসটাকে ওড়নাটা আরো বেশি হাইলাইট করছে সো এই জিনিসটা আপনারা দেখে নিতে পারেন যাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ওনার কিন্তু কোনো ছবি নাই হ্যাঁ সো আপনারা ওনার এরকম করে স্ক্রিনশটটা রেখে দিতে পারেন ঠিক আছে যে আপনার টেইলারকে এভাবে করে দেখিয়ে দিবেন এরকম স্ক্রিনশটটার সাথে জাস্ট আপনার টেইলারকে দেখিয়ে দিলেই হয়ে যাবে ঠিক আছে ক্রিস্টাল ওয়াইন আর এই ড্রেসটা খুবই ইজি টু মেক লাইক এটা আপনার মানে টেইলারকে দিবেন টেইলার নিজেই বোঝা যাবে যে ড্রেস কিভাবে বানাতে হবে হ্যাঁ আপনার টেইলারকে কোনো কিছু বুঝাইতে হবে না এত সহজ সাপটা একটা ড্রেস খুব অল্প দামের ভিতরে বানাই নিতে পারবেন ড্রেসটা যেরকম একটা গিফট প্রাইসে পাচ্ছেন সেই রকম ড্রেসটা বানায়ও ফেলতে পারবেন খুব অল্প একটা দামের ভিতরে হ্যাঁ সুন্দর দেখেন ওরনাটা এরকম করলে সত্যি মানে ওরনাটা কিন্তু খুবই সুন্দর আমি এটা খেয়ালই করিনি তাহলে তো এরকম করেও কয়েকটা শর্ট নেওয়া যেত সুন্দর আসতো মেরিনেট ফুল নাম দাও মেরিনেট ফুল আচ্ছা আর সুন্দর হয়েছে নামটা এই যে যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট রেখে দেন ঠিক আছে স্ক্রিনশট এর সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দেন স্টাইল কো পেজে মেসেজে শর্ট একটা ড্রেস শর্ট একটা লাইভের মধ্যে আজকে আর কোনো কিছু নাই আজকে এই ড্রেস এত সুন্দর এটা সামনে আমি যাই দেখাই সেটাই ফিক পার জায়গা নাকি বলেন ছবি তো হচ্ছে কি ইয়া হয়ে যাবে মেরুনিশ নাম দাও আচ্ছা মেরু পাতা নাম দাও আচ্ছা মেরু পাতা নামটাও সুন্দর হয়েছে মেরুজা নামটা অনেক সুন্দর হয়েছে এই যে এটা হচ্ছে কি আপনার প্যান্টের ফেব্রিক্সটা ঠিক আছে আপুর নামটা খুব সুন্দর হয়েছে মেরুজা এটা প্যান্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে সিল্কি কটনের ভিতরে একদম সেম টু সেম আপনার ড্রেসের কালারে মানে এই ড্রেসের প্যান্ট বলেন ওড়না বলেন কোনো কিছু ড্রেসের সৌন্দর্যকে ডিস্টার্ব করছে না সব কিছু আপনার ড্রেসের সৌন্দর্যটাকে কমপ্লিমেন্ট করছে বাড়াচ্ছে হ্যাঁ মানে এই যে দেখেন যে সুন্দর কালারটা দেখেন মানে সব কিছু ড্রেসটা না সত্যি সুন্দর একটা ড্রেস সুন্দর একটা কনসেপ্টেড ড্রেস বিশেষ করে এই যে আপনি সাইড থেকে দেখেন হ্যাঁ সাইড থেকে আপনি যখন এই যে ড্রেসের অপর সাইডটা হাতাটা এই যে সব কিছু দেখবেন দেখবেন যে ড্রেসটা অ্যাকচুয়ালি সুন্দর একটা ড্রেস মানে ভালো লাগবে প্লাস সামনেরটাও টাও অনেক সুন্দর মানে ফুল হ্যান্ড ওয়ার্ক করা এটা তো মানে কিছু বলারই নেই আসলেই সুন্দর একটা জামা এই ড্রেসটা প্রাইস মানে তিন হাজার যদি আপনি নাও ধরেন কম করে এটা আড়াই হাজার রেঞ্জের যে ইন্ডিয়ান গুলো হয় হ্যাঁ ওগুলোর মধ্যে এই রকম কাজ থাকে এটা আপনারা জানেন যারা ইন্ডিয়ান পার্টিওয়ে পারচেস করেন তারা এটা সর্বদাই জানেন ঠিক আছে সব সময় এটা জানেন এটা নতুন কিছু না সেখানে আপনারা আজকে আমার ড্রেসের প্রাইসটা একটু বিবেচনা করে নিয়ে আপনারাই বলবেন যে এটা পু তুমি গিফট প্রাইসে দিয়েছ আমার বলা দরকার নাই ঠিক আছে আমার বলার দরকার এটা কিন্তু আপনারাই বলবেন আপনারাই বুঝতে পারবেন মানে এটার প্রাইস যদি আমি ধরেন একুশশো বাইশশো দিতাম তারপরও এটা আপনাদের জন্য গিফট প্রাইস হতো তো সেটা তো নাই এটার প্রাইস আসলে আরো অনেক কম হবে অনেক কম হবে মেরুজা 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 আচ্ছা ঠিক আছে রু আফজা নাম দাও এত এলিগেন্ট অনেক সুন্দর ড্রেসটা আপনারা অনেক সুন্দর আপনারা দেখতে পারেন আমি যে এখন বের হব আমি এটাই পরে বের হব জানেন কারণ কি জিনিসটা এত সুন্দর মানে এটা আর কি সত্যিই সুন্দর আমি নিজেও মানে অবাক হয়ে গেছি যে এত সুন্দর লেগেছে এই ড্রেসটা পরার পরে মানে এত সুন্দর লেগেছে অনেক সুন্দর আসছে আপনারা দেখেন ভিডিও আর ছবিগুলো একটু দেখেন মানে পাগল করা সুন্দর একটা মানে ইয়ে আসছে লুক আসছে হ্যাঁ অনেক সুন্দর লুক আসছে আচ্ছা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসটা নিয়ে নিতে পারছেন কোনো প্রকারে কোনো অগ্রিম টাকা নেই দিতে হবে না আমাদেরকে আমাদের নামে ভুলেও অগ্রিম টাকা কিন্তু কেউ দিবেন না যদি দিয়ে দেন অবশ্যই সেটা আপনার নিজের দায়িত্বে দিবেন সেটা কোনো দায়ভার কিন্তু আমরা নিব না যেহেতু আমরা কোনো অগ্রিম টাকা নেই না সো কলে যদি আপনার অর্ডারটা কনফার্ম করে থাকেন কুরিয়ারে আপনার ড্রেস যাওয়ার পর অবশ্যই সেটা রিসিভ করে নেবেন যদি রিসিভ না করে নেক্সট আমাদের পেজ থেকে আর কখনো কোনো সার্ভিস পাবেন না ঠিক আছে আর যেহেতু আমরা কোনো অগ্রিম টাকা নেই না সো অবশ্যই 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 পুরা এই যে এই ড্রেসের ভিডিও পোস্ট করার পর থেকেই কিন্তু এটার অর্ডার চালু হয়ে গেছে যাদের ড্রেস না নেওয়ার আছে প্লিজ আপনাদেরকে যখন কল করা হবে না করে দিবেন কোনো সমস্যা নেই নেক্সট আবার অর্ডার প্লেস করবেন আপনাদেরকে ড্রেস দিব কিন্তু কল করে আপনাদেরকে জিজ্ঞেস করার পরে আপনাদেরকে বলার পরে আপনারা যদি সেটা নিয়ে যান তারপরে যদি কোরিয়ার থেকে না নেন এটা আমাদের জন্য অনেক বড় লস হয়ে যায় আপুরা কারণ এই ড্রেসগুলো আপনিই চিন্তা করেন এই রকম ফুল ওয়ার্কের ড্রেস কটনের ভিতর আপনারা এর আগে কখনো পেয়েছেন এই রকম ড্রেস তো পার্টি ওয়ার ছাড়া আসেই না যেগুলো মিনিমাম আড়াই হাজার রেঞ্জের ভিতরে হয় সেখানে এই ড্রেসটা কিন্তু আপনারা কত কমে পাচ্ছেন কত অল্পতে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি তারপরও যখন আপনারা রিটার্ন করে দেন এটা আমাদের জন্য বিশাল বড় একটা ঝামেলার বিষয় বিশাল বড় সো এটা করবেন না প্লিজ আপুরা ঠিক আছে যারা নাকি কলে অর্ডারটা কনফার্ম করবেন অবশ্যই কোরিয়ারের ড্রেসটা গেলে রিসিভ করে নেবেন এখন আমি একটু দূর থেকে ড্রেসটা আপনাদেরকে শো করি হ্যাঁ এই ড্রেসটা কিন্তু এই যে দূরে আসার পরে আপনারা যে রংটা দেখতে পাচ্ছেন এটার অ্যাকচুয়াল কালার কিন্তু এটা খুব ডার্ক চকলেট একটা মেরুন কালার হ্যাঁ মানে খয়রি টাইপের একটা মেরুন কালার ডার্ক চকলেট খুব ডার্ক টোনের ভিতরে এই ড্রেসটা আছে অসাধারণ সুন্দর একটা ড্রেস এটার কাজ যেরকম অসাধারণ সুন্দর ঠিক সেরকমই এটা প্রিন্টিং কনসেপ্টও অসম্ভব সুন্দর আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি মানে এটার যে সাইডের যে কলি করা যে প্রিন্টার থেকে শুরু করে যে স্লিপ থেকে শুরু করে ড্রেসের পাশটা যেভাবে গিয়েছে অসম্ভব সুন্দর একটা জিনিস আর সবচেয়ে কথা এইটা কিন্তু আপনার ফুল হ্যান্ড ওয়ার্ক করা একটা কটনের ড্রেস এইরকম সুন্দর হ্যান্ড ওয়ার্ক করা আর খালি মানে নেক না আপনার ড্রেসের নিচের অংশ পর্যন্ত মানে টোটালটা এক ওয়ার্ক করা সিকোয়েন্স করা কটনের ড্রেস আপনারা কই পাবেন আমাকে একটু বলেন এত সুন্দর কনসেপ্টের মধ্যে করেছে কালারটা এত সুন্দর প্লাস এখানে যে অংশটা ফুল মেরুন লাগে এটাও কিন্তু মেরুন না এখানেও কিন্তু আপনার প্রিন্ট আছে জিনিসটা হ্যাঁ ইন্ডিয়ান একটা কটনের ড্রেস আপনার এখনকার মার্কেট যদি আপনি হিসাব করেন এটা কোনোভাবে তিন হাজার তো না হইলেও কোনোভাবে এটা সাতাইশো থেকে আঠাইশো টাকা নিচে এই ড্রেস আসবে না ঠিক আছে সেইটা যদি আমরা আপনাদেরকে ধরেন বাইশো বাইশশো তেইশশো বা একুশশো টাকায়ও দেই তাও কিন্তু প্রাইস অনেক কম হয় সো এটা বাইশশো তেইশশো একুশশো না ইভেন এটা দুই হাজারও না তার থেকেও আমি এটা আপনাদেরকে প্রাইস কমিয়ে দিলাম এটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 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 অনলি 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 কত বলেন কত বলেন এইটা আপনারা দুই হাজারেরও কমে পাচ্ছেন এটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এক হাজার টাকায় এক টাকায় ফুল হ্যান্ডওয়ার্ক করা এত সুন্দর প্রিন্টিং কনসেপ্টের মধ্যে ইন্ডিয়ান একটা ড্রেস আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি এই ড্রেসটা যদি কোনো দেশীয় বুটিক্সের ড্রেসও হতো এইটার প্রাইস মিনিমাম ছাব্বিশশো থেকে সাতাইশশো টাকা হতো এটা যদি দেশীয় বুটিক্সেরও কোনো পে মানে মানে কোনো ড্রেস হতো কোনো দেশীয় বুটিক্সের মানে পেইজও যদি এই ড্রেসটা এই রকম হ্যান্ড ওয়ার্ক করা এই রকম ড্রেস আপনাদেরকে দেখাতো এটা প্রায় 2600 থেকে 2700 টাকা একেবারে চোখ বন্ধ করে হইতো ঠিক আছে সেইখানে এটা একটা ইন্ডিয়ান কালেকশন আমরা আপনাদেরকে দিচ্ছি শুধুমাত্র 1980 টাকায় এটা যে গিফট প্রাইস এটা আমার আপনাদেরকে বলার দরকার নেই এটা আপনারাই এই ড্রেস হাতে পেয়ে বলবেন 1980 টাকা ওনলি ঠিক আছে আর এইটা যেহেতু এখানে হ্যান্ড ওয়ার্ক করা আছে এই ড্রেসটাকে কিন্তু অবশ্যই খুব কেয়ারফুল এই ড্রেসটাকে নিয়ে থাকতে হবে সবচেয়ে বেস্ট হয় যদি ড্রাই ওয়াশ করে রাখতে পারে আর নামটা মেরুজা আমি দিয়ে দিলাম মাহিয়াপুর নামটাই আমি সিলেক্ট করে ফেললাম মেরুজা ঠিক আছে কনগ্রাচুলেশন মাহিয়াপুর আপু আপনি এই ড্রেসটা জাস্ট হচ্ছে গিয়ে ছয়শো টাকা প্লাস ডেলিভারি চার্জে পেয়ে গিয়েছেন এমনিতে এইটার গিফট প্রাইস সবার জন্য হচ্ছে গিয়ে এক টাকা উনিশশো আশি টাকা এই ড্রেসের প্রাইস ঠিক আছে সো ঠিক আছে আমি তাহলে আজকে চলে যাই আমার আসলে আজকে খুব মানে একটা জরুরি কাজ আছে আমি চলে যাই আল্লাহ হাফেজ আগামীকাল আবার তিনটায় দেখা হবে আল্লাহ হাফেজ